নভেম্বরের প্রথম দিকেই শুরু হতে পারে SIR এর প্রথম পর্যায়ের কাজ। India International Institute for Democracy and Electoral ম্যানেজমেন্টে দুদিন ধরে হলো বৈঠক। সভাপতিত্ব করেছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। ছিলেন অন্য দুই কমিশনার সুখবীর সিং সান্ধু এবং বিবেক যোশী। হাজির ছিলেন দেশের সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকরা। বৈঠকে পশ্চিমবঙ্গ সহ 5 রাজ্যের সিইওদের জানিয়ে দেওয়া হয়েছে অক্টোবরের মধ্যেই প্রস্তুতি শেষ করতে হবে। এই 5 রাজ্য হল পশ্চিমবঙ্গ, অসম, তামিলনাড়ু, কেরল এবং পুদুচেরি। জানা গিয়েছে এই 5 রাজ্যের নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখতে কমিশনের ফুল বেঞ্চ বৃহস্পতিবার সংশ্লিষ্ট রাজ্যের সিইওদের সঙ্গে আলাদা আলাদা করে বৈঠক করেছে। এদিকে SIR বিষয় নিয়ে বিএলওদের প্রশিক্ষণ দিতে শুরু হয়েছে তৎপরতা। 25শে অক্টোবর শনিবার উত্তর দিনাজপুর জেলার কর্ণজোড়া অডিটোরিয়ামে বিএলওদের প্রশিক্ষণ সংক্রান্ত চিঠি ইস্যু করা হয়েছে, যেখানে হেমতাবাদ, কালিয়াগঞ্জ এবং রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের দায়িত্বরত বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হবে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে।